তো বন্ধুরা, সারাদিন অনেক ঘোরাঘুরির পর আমরা এখন যাচ্ছি বাসায় রেস্ট করতে। কিন্তু এই কি ভাই সাহেব, আমাদের বাসায় তো দুই দুইটা কন্টেনার। আরে শম্পা, এই কন্টেনারগুলো কোথা থেকে আসলো?
কন্টেইনারগুলো যেখান থেকে আসুক, একটা কন্টেইনার তোমার, একটা কন্টেইনার আমার।
তাহলে নীলটা আমার আর লালটা তোমার।
না, আমি লাল নিব না, লাল হলো খ্যাত কালার। লাল তুমি নাও, নীলটা আমাকে দাও।
আচ্ছা, একজন একটা নিলেই তো হচ্ছে, তুমি এমন করছো কেন?
আমি নীল কন্টেইনার নিব মানে নীলটাই নিব, নীলটাই আমার চাই, আমাকে নীলটাই দিতে হবে।
এ কি করছো, আমাকে মারছো কেন? সামান্য একটা কন্টেইনারের জন্য তুমি আমাকে মারছো? আচ্ছা যাও, তোমাকে নীলটাই দিলাম আর লালটা আমি নেবো, যাও।
এখন এসেছো না লাইনে, এখন আসো তাড়াতাড়ি এসে কন্টেইনারগুলো ওপেন করো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্রাঙ্কলিন কিন্তু তার লাল কন্টেনারে স্টিকি বোমগুলো লাগিয়ে দিয়েছে। তো দেখা যাক এই কন্টেনার থেকে কি পাওয়া যায়। ও ভাই সাব, এটা তো একটা ল্যাম্বরগিনি। তো বন্ধুরা, ফ্রাঙ্কলিন পেয়ে গেল একটি সুপার নিউ ল্যাম্বরগিনি কার। আর বন্ধুরা, এখন আমরা ওপেন করবো শম্পা নীল কন্টেনারটি। তো চলো বন্ধুরা, দেখা যাক শম্পা নীল কন্টেনারে কি পাওয়া যায়। আরে ভাই সাব, নীল কন্টেনার থেকে শম্পা পেয়ে গেল একটি সুপার নিউ পকি কার।